হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। এটা আসলে সিজনাল ফল, সারা বছর পাওয়া যায় না। বাজারে এই সিজনে প্রচুর জাম পাওয়া যায়। আজকে যে জামের ভর্তাটা বানাবো সেটা হলো দেশীয় জাম দিয়ে। যা বাজারে দুই ধরনের জাম পাওয়া যায়, একটা হলো কলা জাম মোটা মোটা টাইপের, আর একটা হলো দেশীয় জাম চিকন চিকন টাইপের। তবে সবচেয়ে বেশি মজা কিন্তু দেশীয় জামটা, খেতে অসাধারণ। সেই জাম দেখে ছোটোবেলার কথা খুব মনে পড়ছে, সঙ্গী সাথীদের কথা মনে পড়ছে। যখন জামের সিজন আসতো তখন আমরা সবাই মিলে পাতিল ভরে ভরে ভর্তা বানাতাম, আর এত মজা করে খেতাম, সেগুলো স্মৃতিময় হয়ে আছে। তো এখানে আমি 250 গ্রাম জাম নিয়েছি, জামগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তবে জামটা দেশীয় জাম ছিল, আমি আসলে দেশীয় জামটা সবচেয়ে বেশি পছন্দ করি। জামের ভর্তা বানানোর জন্য এ ধরনের একটা ডিব্বা নিতে পারেন আপনারা। আর আমার জামটা যেহেতু একটু বেশি ছিল সেজন্য আমি এখানে একটা কন্টেন্ট বক্স নিয়েছি আর কি। এই বক্সটার মধ্যে জাম ভর্তাটা বানাবো। জামগুলো আমি বক্সটার মধ্যে নিয়ে নিচ্ছি। তবে আমরা তো দেশ গ্রামে পাতিলে করে বানাতাম, যেহেতু আমরা শহরে তো আসলে অত জাম কোথায় পাবো। এখানে আমি 1 চামচ চিনি দিয়েছি, 1 চামচ ভিট নুন আর 1.5 চামচ এখানে শুকনো মরিচ চেলে এটা দিয়েছি, প্রায় 1.5 চামচ। একটু ঝাল ঝাল করে বানাবো, ভর্তাটা খেতে অসাধারণ লাগে। এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। যখন পিটাচ্ছি সেই পাতিলে ঝুমঝুমানি জামের ভর্তার আওয়াজ মনে হয় যেন কানে বাজছে। ছোটোকালে সেই স্মৃতিময় ইয়াগুলোকে অনেক মিস করি। আমরা এত মজা করতাম ছোটোকালে, আমাদের অনেক সঙ্গী সাথী ছিল সমবয়সী, এত মজা সময়গুলো পার করে এসেছি। ভর্তাটা বানাচ্ছি আর মনে হয় যেন সেই ছোটোকালে আমি হারিয়ে গিয়েছি, এরকম মনে হচ্ছে। তাই আলহামদুলিল্লাহ ইয়াটা দিয়ে পিটিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। কিন্তু কিছু জাম আস্ত আছে, যেহেতু এটা বক্স, এটা বক্সের মধ্যে পুরোপুরি সব আসলে ভেঙে যাবে না, তবে একদম নরম হয়ে সফট হয়ে গিয়েছে। এই জামটাও কিন্তু খেতে অনেক মজা কিন্তু। তো আমরাও ছোটোকালে এত ভর্তা বানাতাম, সারাক্ষণ জাম গাছের নিচে পড়ে থাকতাম স্কুল থেকে এসে। পাখি ভর্তা মানে অনেক পাখির মুখে জাম কিন্তু অনেক মজা, যারা খেয়েছেন তারাই যে। আর জামের অনেক উপকার আছে, জাম খেলে শরীরে প্রচুর রক্ত হয়, আপনারা জানেন। তো সব উপকারের কথা বলতে গেলে সময় চলে যাবে। ভর্তাটা তো বানানো হয়ে গিয়েছে, এখানে একটা সার্ভিং আমি প্লেট নিয়েছি, এখন ভর্তাটা সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ভর্তাটা এত মজা হয়েছে। দেশীয় জামের ভর্তা কিন্তু অনেক মজা, কলা জামের থেকে আমার কাছে দেশীয় জামের ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগে। এটার রসটা এত মজা হয়েছে, সুস্বাদু এই ভর্তাটা পরিবার নিয়ে সবাই অত মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। সিজনাল এই ফলটা একবার হলেও খাবেন, কারণ এটা কিন্তু বৎসরের সবসময় কিন্তু পাওয়া যায় না। এই ভর্তাটা খেতে অসাধারণ। আমাদের দেশে সিজনাল ফলটা আসলে সবসময় তো ওঠে না, শুধু সিজনের টাইমে ওঠে। উপরে কিছু লাল মরিচ দিয়ে দিচ্ছি যার সুন্দর একটা লুক আসার জন্য। সুস্বাদু এই ভর্তাটা একবার হলেও পরিবার পরিজন নিয়ে খাবেন, খেতে অসাধারণ। না খেতে মন চাইলে একটা জাম হলেও খেয়ে দেখবেন, সিজনাল ফল সবাইকে খেতে দেয়। আশা করি সবাই ভালো লাগবে আজকের এই জামের ভর্তাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।